আসসালামু আলাইকুম সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আশা করি সবার ঈদ অনেক অনেক ভালো কাটবে। আজকের ভিডিওতে আমরা পিপিসি বা অ্যামাজন অ্যাডভার্টাইজিং নিয়ে কথা বলবো। গত ভিডিওতে আমরা পিপিসির টাইপ বা অ্যামাজন অ্যাডের টাইপ নিয়ে কথা বলেছিলাম। আজকের ভিডিওতে একটা স্পেসিফিক অ্যাড নিয়ে কথা বলবো এবং হয়তো সামনের দু একটা ভিডিওতে আমরা এই অ্যাড টাইপটা নিয়ে কথা বলবো। তো চলুন আর দেরি না করে আমরা আজকের আলোচনায় চলে আসি। সো আজকে আমরা যেই অ্যাড টাইপটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অ্যামাজন স্পন্সর্ড প্রোডাক্টস। অর্থাৎ যারা ব্র্যান্ড রেজিস্ট্রি করা থাকবেন তারাও যেমন এই অ্যাড টাইপ ব্যবহার করতে পারবেন, ঠিক তেমনি যারা ব্র্যান্ড রেজিস্ট্রি থাকবেন না তারা পারবেন, অর্থাৎ আমরা সবাই পারবো। অ্যামাজন স্পন্সর্ড প্রোডাক্টসে আমরা আমরা মূলত দুইভাবে টার্গেট করতে পারি। একটা হচ্ছে অটোমেটিক টার্গেটিং আর একটা হচ্ছে manual targeting. টার্গেটিং জিনিসটা কি? টার্গেটিং মানে হচ্ছে লক্ষ্যভেদ করা। আমরা বুঝতে পারি টার্গেটিং আমাদের এই মার্কেটিংয়ের পরিভাষায় হচ্ছে আসলে রাইট অডিয়েন্সকে খুঁজে বের করা এবং তাদের সামনে আমাদের অ্যাডটাকে প্লেস করা। তো এই টার্গেটিংয়ের উপরে বা টার্গেটিংয়ের স্ট্র্যাটেজির উপরে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে অটোমেটিক, একটা ম্যানুয়াল। অটোমেটিক মানে আমরা বুঝতেই পারতেছি, অটোমেটিক মানে হচ্ছে যেখানে আপনি অ্যামাজনকে ড্রাইভিং সিটে বসাচ্ছেন এবং অ্যামাজনকে বলছেন যে তুমি আমার প্রোডাক্টের জন্য রাইট কাস্টমার খুঁজে বের করো এবং সেলস নিয়ে আসো। আর ম্যানুয়াল টার্গেটিংটা হচ্ছে যেখানে আপনি নিজে ড্রাইভিং সিটে থাকছেন এবং যতটা পারা যায় আপনি কন্ট্রোল করার চেষ্টা করছেন যে কোন অডিয়েন্সের কাছে আপনার অ্যাডটাকে আপনি দেখাতে চান। সো অটোমেটিক টার্গেটিংকে আমরা আবার চারটা ডিফারেন্ট সেগমেন্টে ভাগ করতে পারি। Close match, number two loose match, number three complements, and number four হচ্ছে সাবস্টিটিউটস। এর মানেগুলো কি আসলে? সো আগে আবার একটু রিমাইন্ড করিয়ে দেই যে অটোমেটিক টার্গেটিংটা হচ্ছে যেখানে আপনি অ্যামাজনকে ড্রাইভিং সিটে বসাচ্ছেন। তাহলে ক্লোজ ম্যাচ বা প্রথম যেই সেগমেন্টটা ক্লোজ ম্যাচ, অ্যামাজন অটোমেটিক টার্গেটিংয়ের প্রথম যেই ধাপটা ক্লোজ ম্যাচ, অর্থাৎ আপনার প্রোডাক্টের সাথে খুবই ক্লোজলি রেলেভেন্ট যে সমস্ত প্রোডাক্টস অথবা সার্চ টার্ম, সেসব জায়গায় অ্যামাজন আপনার অ্যাডটাকে প্লেস করবেন। এখানে ভালো করে খেয়াল করেন, সার্চ টার্ম অথবা প্রোডাক্ট দুই জায়গায় কিন্তু আপনার অ্যাডটাকে প্লেস করবেন। কিভাবে? যখন একজন মানুষ সার্চ করবেন এবং সেই সার্চটা আপনার প্রোডাক্টের সাথে অ্যামাজনের অ্যালগোরিদম অ্যানালাইসিস করে দেখবে যে খুবই ক্লোজ ম্যাচ, অর্থাৎ যা সার্চ করতেছেন কাস্টমার তার সাথে আপনার প্রোডাক্টের অনেক মিল আছে এবং সম্ভাবনা আছে এখানে একটা সেলস হওয়ার, অ্যামাজন তখন সেই কাস্টমারের সার্চে আপনার অ্যাড শো করতে পারে। আবার এমন যদি হয় যে সেই কাস্টমার বা যে কোনো একটা কাস্টমার ধরেন এমন একটা প্রোডাক্ট পেজে আছে যেই প্রোডাক্টটা আপনার প্রোডাক্টের সিমিলার একটা প্রোডাক্ট, একেবারে ক্লোজ ম্যাচ, একেবারে ক্লোজলি রেলেভেন্ট একটা প্রোডাক্ট, তাহলে সেই প্রোডাক্ট পেজেও সেই কাস্টমার যখন ব্রাউজিং করছে তার সামনে অ্যামাজন চাইলে আপনার অ্যাডটা শো করতে পারে। তো এটাকে আমরা বলছি ক্লোজ ম্যাচ, অর্থাৎ যেই সমস্ত কাস্টমার জার্নি খুবই ক্লোজলি আপনার প্রোডাক্টের সাথে রেলেভেন্ট সেই সমস্ত কাস্টমারের সামনে আপনার অ্যাডটাকে শো করা কি আমরা মূলত বলছি ক্লোজ ম্যাচ। লুজ ম্যাচ ঠিক তার অপোজিট, বুঝতেই পারছি যে আপনার প্রোডাক্টের সাথে কাস্টমারের সার্চের তেমন কোনো সম্পর্ক নাই, কিন্তু তারা হয়তো ক্যাটাগরির মধ্যে আছে একই মেইন ক্যাটাগরির মধ্যে আছে, অথবা অ্যামাজন সিস্টেম মনে করছে যে সেই কাস্টমারের সামনে অ্যাড যদি শো করে তাহলে হয়তো বা সেল হইতে পারে, সেই ক্ষেত্রে কিছুটা লুজ হইলেও অ্যামাজন অ্যাড শো করতে পারে। তো এটা হচ্ছে লুজ ম্যাচ, সম্পূর্ণ অপোজিট, আপনার প্রোডাক্টের সাথে কোনো মিল নাই। কমপ্লিমেন্টস, কমপ্লিমেন্ট জিনিসটা নাম শুনে আমরা বুঝতে পারি, সেটা হচ্ছে যে ধরেন আপনার প্রোডাক্টের কমপ্লিমেন্টারি কোনো প্রোডাক্ট যদি হয়, যেমন কাস্টমার হয়তো সার্চ করতেছেন যে এমন একটা প্রোডাক্ট যেটা আপনার প্রোডাক্টের সাথে কমপ্লিমেন্টারি, অর্থাৎ এমন হইতে পারে যে সে যদি ওই প্রোডাক্ট কিনে তাহলে আপনার প্রোডাক্টও সে কিনতে পারে। উদাহরণ দিয়ে যদি বুঝাইতে চাই, যেমন মনে করেন কেউ যদি বিছানার চাদর কিনতে যায় তখন তাকে যদি বালিশের কভার সাজেস্ট করা যায় কিংবা বেড সাইড টেবিলের কোনো কভার সাজেস্ট করা যায়, তাহলে এটা কিন্তু একটা কমপ্লিমেন্টারি প্রোডাক্ট, অর্থাৎ যে মানুষ বিছানার চাদর কিনবে সে চাইলে হয়তোবা বেড সাইড টেবিলের উপরে কভারও কিনতে পারেন। তো এটা হচ্ছে কমপ্লিমেন্টারি, অর্থাৎ একটা একটা পরিপূরক। এইরকম ক্ষেত্রেও অ্যামাজন আপনার অ্যাড শো করতে পারে। আরেকটা হচ্ছে সাবস্টিটিউট। সাবস্টিটিউট মানে হচ্ছে অল্টারনেটিভ। যেমন মনে করেন যে একজন মানুষ বিছানার চাদর কিনতে গেল, সে সার্চ করলো যে কটন বেডশিট, অর্থাৎ কটনের বেডশিট সে খুঁজতেছে, তার সামনে স্যাটিনের বেডশিট একটা অল্টারনেটিভ অপশন, সে খুঁজতেছে কিন্তু কটনের, কিন্তু স্যাটিনের বেডশিট কিন্তু তার জন্য অল্টারনেটিভ অপশন। সো অ্যামাজন এই সমস্ত অল্টারনেটিভ জায়গাতেও আপনার একটা শো করতে পারে। তাহলে আমরা এই যে স্পন্সর্ড প্রোডাক্টসের চার ধরনের যে match type, close match, loose match, substitutes এবং কমপ্লিমেন্টস, এই যে চার ধরনের ম্যাচ টাইপ, এই চার ধরনের ম্যাচ টাইপের ব্যাপারটা বুঝলাম। এটা হচ্ছে স্পন্সর্ড প্রোডাক্টসের অটোমেটিক targeting, যেখানে অ্যামাজনকে আপনি ড্রাইভিং সিটে বসাচ্ছেন এবং অ্যামাজন এই চারটা সেগমেন্টের ওপরে ভিত্তি করে আপনার অ্যাডটাকে অডিয়েন্সদের সামনে শো করবে। Thank you everyone, আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি। ইনশাআল্লাহ সামনের ভিডিওতে আমরা manual targeting নিয়ে কথাবার্তা বলবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।